তো আজকে একটা টোটালি ফ্রেশ চ্যাপ্টার নিয়ে চলে এসেছি। তোমাদের কিন্তু সেকেন্ড সামেটিভ যে পরীক্ষা রয়েছে, এমনকি টেস্ট, টেস্টে তো পুরো বইটাই থাকবে, বাট সেকেন্ড সামেটিভে কিন্তু আমাদের এই উপপাদ্যটা মোস্ট ইম্পর্টেন্ট। উপপাদ্য একচল্লিশ তোমাদের পাঠ্য বইয়ের কোষে দেখি পনেরোতে রয়েছে কিন্তু এই উপপাদ্যটা। এই উপপাদ্যটাকে আমরা আজকে বুঝবো। সবার মনের মধ্যে একটা ছোটবেলা থেকে জিনিস উকি মারে যে উপপাদ্য মানে হয়তো মুখস্থ করতে হবে। বাস্তবে কিন্তু অনেক মাস্টারমশাই হোক বা স্টুডেন্ট হোক কিন্তু এই জিনিসগুলোকে করছে। আমরা উপপাদ্য মুখস্থ করার জিনিসই না, মানে অঙ্ক টোটাল জিনিসটাই কেউ মুখস্থ করারই জিনিস না। যারা মুখস্থ করছে তারা ভুল কাজ করছে। এতে কি হবে, পরীক্ষার হলে যদি একটু ঘুরিয়ে দেয় বা ওই উপপাদ্য থেকে যদি কোনো একটা প্রয়োগ করতে দেয় তোমাদেরকে, তখনই ফেসে যাবে। তখন কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু উপপাদ্যে থেকে যে প্রয়োগগুলো হয় বা উপপাদ্যের যে প্রবলেমেটিক কোয়েশ্চেন গুলো হয়, মানে অঙ্কগুলো হয়, সেগুলো কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু সমস্যা তৈরি হবে। তাই উপপাদ্যকে একটু ভালো করে বুঝবো, তারপর দেখবো অ্যাজ ইউজুয়াল উপপাদ্য খুব সোজা। উপপাদ্যে কিন্তু পাঁচ নাম্বার থাকবে, সেই পাঁচ নাম্বারকে কিন্তু আমাদেরকে লুফে নিতে হবে। ওকে, উপপাদ্য একচল্লিশ আজকে রয়েছে কি, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর যে সংযোজক সরলরেখাংশ সেই দুটির দৈর্ঘ্য সমান এবং তারা নাকি কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। মানে দুটো জিনিস আমাদেরকে প্রমাণ করতে হবে। বোঝা গেল ব্যাপারটা কি, যে একটা বৃত্ত থাকবে, সেই বৃত্তের একটা বাইরে বিন্দু থাকবে, আর সেই বিন্দু থেকে যদি স্পর্শক অঙ্কন করো তাহলে সেই স্পর্শক দুটো আহ বহিস্থ বিন্দু সংযোগ সরলরেখাংশের সাথে দৈর্ঘ্য সমান হবে এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে স্পর্শকটা কি জিনিস সেটা আগে একটু বুঝে নিই। মনে করো এটা একটা বৃত্ত, আর এই বৃত্তের মনে করো এটা একটা পয়েন্ট। তুমি এই পয়েন্টে একটা কি করলে, নব্বই ডিগ্রি কোণ এঁকে দিলে। তাহলে এই নব্বই ডিগ্রি কোণটা যে বিন্দু দিয়ে গেল এটাকে বলা হয় স্পর্শ বিন্দু, আর এটাকে যদি তুমি নাম দাও এসটি, তাহলে এটা হয়ে যাচ্ছে এই ও কেন্দ্রীয় বৃত্তের একটা স্পর্শক। সিস্টেম তো বুঝতে পারলে। তাহলে স্পর্শক আলটিমেট কি, স্পর্শকটা হচ্ছে কোনো একটা বিন্দুর যে মানে বৃত্তের যে বিন্দুতে তুমি স্পর্শক আঁকবে সেই বিন্দুতে একটা নাইনটি ডিগ্রি কোণ আঁকবে, একটা লম্ব অঙ্কন করতে হবে, আর সেইটা যে বিন্দু দিয়ে স্পর্শ করে যাবে তাকে বলা হবে কি, স্পর্শ বিন্দু। আর এই ও আর এখানে যদি একটা নাম দিতাম সি, তাহলে এই ওসিটা কি হতো, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। কি বললাম, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে মনে রাখতে হবে যে বিন্দুতে তুমি স্পর্শক আঁকছো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ কিন্তু তার উপরে লম্ব হবে, অর্থাৎ এটা কিন্তু নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে ফেলবে। বোঝা গেল? তাহলে আমরা যখন মানে ক্লাস ইলেভেন টুয়েলভে উঠবো আর তখন সার্কুলার মোশন পড়বো ফিজিক্সে, আবর্ত গতি, তখন আমরা দেখবো যে কোনো রাউন্ড শেপ বা বৃত্তাকার পথে যদি কোনো গাড়ির চালক পিছলিয়ে যায় তাহলে সে এই স্পর্শক বরাবর চলে যাবে, অর্থাৎ এইদিকে মুভমেন্ট থাকলেও ও যাবে এই দিক বরাবর। বোঝা গেল? তো এই স্পর্শকটা নিয়ে আমাদের আজকে কাজ বাজ। চলো আমরা প্রথমে একটুখানি করি।
আচ্ছা, কোন একটা বৃত্তের আগে ছবি আঁকবো, তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। আর আমাদের আজকে প্রমাণের থেকে মানে এটা পড়ে যারা বুঝলাম সেটা এখানে আঁকছি। মনে করো এটা একটা বৃত্ত, এটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত। আমি ও কেন্দ্রীয় বৃত্তের বাইরে একটা বিন্দু নিলাম, পি বিন্দু। ওরা বলেছিল, দেখো আমি কিছুই বই নেই, তাও এক এক করে পড়ে পড়ে বুঝে করবো। তাহলে বাইরে একটা বহিস্থ বিন্দু নিয়েছি, যার নাম দিয়েছি কি পি বিন্দু। তাহলে আমাদের এটা যদি সংযোজক সরলরেখাংশটা আঁকি, তাহলে এটা ওপি তৈরি হলো। তাহলে এই পি বিন্দু থেকে এই বৃত্তের দুটো স্পর্শক অঙ্কন করো, তাহলে একটা স্পর্শক এরকম হবে, বুঝতে পারলে? আর একটা স্পর্শক এরকম হবে। তাহলে ওরা বৃত্তকে কোন বিন্দুতে স্পর্শ করলো? এ বিন্দু আর হচ্ছে বি বিন্দুতে স্পর্শ করলো, বোঝা গেল? তাহলে আমরা যদি এখন ও এ আর ও বি যুক্ত করি, তাহলে দেখো আমাদের কি প্রমাণ করতে হবে, চোখের মাথায় কিন্তু এসে গেছে যে এই দুটো বাহু সমান এবং তারা কেন্দ্রে এই সমান কোণ উৎপন্ন করেছে। সিস্টেমটা বোঝা গেল? তাহলে আমরা কি লিখবো, যে এখন আমরা লিখবো যে মনে করি, মনে করি একদম সুন্দর করে বোঝো, ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি, বহিস্থ বিন্দু কত? বহিস্থ বিন্দু পি, পি বিন্দু থেকে পি বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে, অঙ্কন করা হয়েছে কি কি? একটা পিএ আর একটা পিবি। কমপ্লিট, একদম ছবির মতো ক্লিয়ার। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের পি হচ্ছে বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করেছি, একটা পিএ আর একটা হচ্ছে পিবি, এবং ও এ ও বি যুক্ত করা হলো। যুক্ত করা হলে, তাহলে যুক্ত করা যদি হয় তাহলে দেখো আমাদের কেন্দ্রে কোণ উৎপন্ন হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে, কেন্দ্রে কোণ উৎপন্ন হয় কি কোণ? একটা এ ও পি এবং আর একটা হচ্ছে বিওপি। কমপ্লিট। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? তাহলে প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? স্পর্শক দুটো সমান, তার মানে পিএ সমান সমান পিবি, এটা এক নং প্রমাণ। আর একটা প্রমাণ করতে হবে এ ও পি সমান সমান বিওপি, এটা দুই নম্বর প্রমাণ। কমপ্লিট, ইজি তো? তাহলে আমাদের এইটুকু সবাই বুঝতে কারো সমস্যা নেই তো? ওকে, নেক্সট প্রমাণে চলে যাচ্ছি।
প্রমাণটা আমি লাল কালিতে মার্ক করলাম। চলো তাহলে প্রমাণে আমরা কি করব, আমরা দুটো ত্রিভুজকে দেখতে পাচ্ছি, দেখো তো পি এ ও আর পিবিও ত্রিভুজ দেখতে পাচ্ছি। আমরা ত্রিভুজ দুটোকে অন্য একটা কালি দিয়ে মার্ক করে দিচ্ছি তোমাদের। দেখো এই যে ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি ত্রিভুজ, আমরা এই ত্রিভুজ দুটোকে এখন সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। তাহলে ছোটবেলায় তোমরা তো জানো সর্বসম শর্ত ছিল, ক্লাস সেভেনে ছিল সাইড সাইড সাইড, তাই না? তারপরে সাইড অ্যাঙ্গেল সাইড, তিন নাম্বার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, আর চার number R H S. R H S কখন হয়? যখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হয়, তাই না? তো দেখি কোন শর্তে সর্বসম হয়। তো চলো প্রমাণে আমরা প্রথমে যেটা লিখবো যে ত্রিভুজ পি এ ও, ত্রিভুজ পি এ ও এবং ত্রিভুজ পিবিও এবং ত্রিভুজ পিবিও, এই দুটো ত্রিভুজের আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাচ্ছি, এই দুটো ত্রিভুজের। তাহলে কি কি বলতে পারি এই দুটো ত্রিভুজের, এক এক করে বলা শুরু করবা। তাহলে এখনো কিন্তু আমি বলিনি, একটুখানি লক্ষ্য করো। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমি বলতে পারি যে পি এ স্পর্শক, তাই তো, আর ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ঠিক কি না? পি এ স্পর্শক আর ও এ কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে একই রকম ভাবে বলতে পারি যে পিবি স্পর্শক আর ওবি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তোমরা লিখবে, আমি এখানে ডট ডট দিলাম। তাহলে এখান থেকে বলা যায় এই এই লাইনটার থেকে এই লাইনটার থেকে বলা যায় যে ও এ লম্ব এপি, আবার এই লাইনটা থেকে বলা যায় ওবি লম্ব পিবি মানে বিপি। ক্লিয়ার? তাহলে ও এটা কার উপর লম্ব? পি এর উপর লম্ব। কেন? এটা স্পর্শক, এটা স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ। আমি একটু আগে শুরুতেই দেখালাম যে স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পরের সাথে কি হয়, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। তাহলে আমি বলতে পারি যে এওপি সমান সমান বিওপি, সরি ও এ লম্ব এপি আর ওবি লম্ব বিপি। আচ্ছা, তাহলে ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি, এই ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি, তাহলে এই দুটো ত্রিভুজ আলটিমেট কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমি বলতে পারি এই দুটো ত্রিভুজের এই লাইনটা এক্সট্রা, এবার এই দুটো ত্রিভুজের পি এ ও কোণ পি এ ও সমান সমান পিবিও, বোঝা গেল? পিবিও পাশের দরকার লিখে রাখবো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এক সমকোণ, ক্লিয়ার হলো? আচ্ছা, এবার লক্ষ্য করো তো এই দুটো ত্রিভুজের ওপিটা সাধারণ বাহু না, ওপিটা সাধারণ বাহু তো, খুব সুন্দর। আচ্ছা আবার দেখো তো ও এ আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ তো, ও এ আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ তো, একই বৃত্তের ব্যাসার্ধ যদি হয় তাহলে সমান হয় তো, তাহলে একটা দুটো ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি এবং দুটো বাহু সমান দেখাতে পেরেছি, তাহলে বলতে পারি ত্রিভুজ দুটো সর্বসম আর এইচ এর শর্তে। তাহলে আমি এখন বলতে পারি যে ত্রিভুজ পি এ ও সর্বসম ত্রিভুজ পিবিও, কি ক্লিয়ার? তাহলে এই দুটো ত্রিভুজ কি সর্বসম? তাহলে তোমরা বলো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু আর অনুরূপ কোণ সমান হয় তো? তাহলে আমি বলতে পারি যে সর্বসম ত্রিভুজের যে পি এ, সর্বসম ত্রিভুজের পি এ সমান সমান পিবি, ক্লিয়ার? এক নং প্রমাণিত। আবার সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণগুলো সমান তো, তাহলে কোণ এ ও পি সমান সমান কোণ বিওপি, দু নং প্রমাণিত, কমপ্লিট, শেষ। তাহলে এর সাথে সাথে কি হলো, আমাদের উপপাদ্য একচল্লিশ কিন্তু শেষ হয়ে গেল। তাহলে উপপাদ্য একচল্লিশ কি ছিল? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তারা সমান এবং তাদের সংযোজক সরলরেখাংশ দৈর্ঘ্য তো সমান এবং তারা কেন্দ্রে কি করে সমান কোণ উৎপন্ন করে। আবার একবার আমি ভাসিয়ে দিচ্ছি চোখের সামনে ছবির মতো করে। মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের পি হচ্ছে বহিস্থ বিন্দু, পি বিন্দু থেকে ও কেন্দ্রীয় বৃত্তের উপর দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে, একটা পি এ আর একটা হচ্ছে পিবি। আর ও এ ও বি যুক্ত করার পর একটা কেন্দ্রে কোণ তৈরি হয়েছে এওপি আর বিওপি। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে পি এ সমান সমান পিবি আর পি ও এ আর পিওবি সমান। কমপ্লিট হলো। এবার প্রমাণে চলে গেলাম, দুটো ত্রিভুজকে পেলাম। তার আগে লিখে নিলাম যে ও কেন্দ্রীয় বৃত্তের ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ আর পি এ হচ্ছে স্পর্শক, তাহলে বলা যায় ও এ লম্ব পি এ। আবার ও বি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ আর বিপি হচ্ছে কি স্পর্শক, তাহলে বলতে পারি ও বি লম্ব বিপি। অর্থাৎ পি এ ও আর পিবিও এরা সমকোণী ত্রিভুজ, তার মানে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে পি এ ও আর পিবিও কোণ সমান, একটা কোণ নব্বই ডিগ্রি দেখালাম। আর ওপি সাধারণ বাহু, ও এ আর ওবি একই বৃত্তের ব্যাসার্ধ, আর এইচ এর শর্তে সর্বসম, আর সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু আর অনুরূপ কোণ সমান হয়। That's all. একদম ইজি তো, সোজা তো। তো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি আহ, একদম পরীক্ষার হলে একটা নাম্বারও কাটা যাবে না, তোমরা এটাই করে আসবে। আর এটা কিন্তু পরীক্ষায় আসার চান্স খুব রয়েছে। তো নেক্সট ডে আর একটা উপপাদ্য নিয়ে আমি হাজির হবো, ততক্ষণ তোমরা এটা প্র্যাকটিস করতে লাগো।